নুনোতে আটকে যায় ইয়ামাল আর বার্সেলোনে আটকে যায় চ্যাম্পিয়ন্স লিগে। বার্সার গতকালের ম্যাচ যারা দেখেছেন তারা হয়তো ইজিলি বুঝতে পারবেন কেন আসলে বার্সেলোনা এত ভালো দল নিয়ে লা লিগায় এমন শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়েও কেন বারবার চ্যাম্পিয়ন্স লিগে আটকে যায়। গতকাল হ্যান্সি ফ্লিক তার নিজের করা হাই লাউন্ড ডিফেন্সের ফাঁদ আর অফসাইড ট্র্যাপ এই দুই জিনিসের কাছেই হার মেনেছেন। চ্যাম্পিয়ন্স লিগ হলো এমন এক জায়গা যেখানে এক ম্যাচ হারলে আপনার খেলা শেষ, আপনি বিদায় পৃথিবী বলে চলে যেতে হবে। আর এই কারণে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে এসে বারবার ফেল হয়। এই যেমন গতকালের ম্যাচটা দেখুন, এই ম্যাচটা যদি নকআউট স্টেজের ম্যাচ হতো তাহলে এখানেই বার্সেলোনা খতম, টাটা বাই বাই ছিল। কিন্তু লিগে আসলে এরকম হয় না, লিগ সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। এখানে 38 ম্যাচ খেলা হয়, যার মধ্যে আপনি 10টা হারলেও চ্যাম্পিয়ন্স হয়ে যেতে পারবেন। যেমন গত সিজনে বার্সা হারছে 6 ম্যাচ, ড্র করেছে 4 ম্যাচ, তারপরেও তারা হয়েছে চ্যাম্পিয়ন। 10 ম্যাচ মিলায়ে 26 পয়েন্ট লস করেও তারা শিরোপা নিশ্চিত করতে পারছে। এটা লিগ, এখানে সব দল সমান থাকে না, তাই এক ম্যাচে একটা এরর হলেও অন্য দলের সাথে এটা পুষিয়ে নেওয়া যায়। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জায়গাটা তেমন না, এখানে ছোট দল বলতে কিছু থাকে না। নকআউটের পরে যে থাকে সেও ভালো ফর্ম দেখিয়েই থাকে, তাই এখানে পুষিয়ে নেওয়ার সুযোগ থাকে না, যার প্রমাণ দেখা গেছে পিএসজির সাথেও। হান্সি ফ্লিকের পাতানো ফাঁদেই হান্সি ফ্লিককে বন্দী করেছে পিএসজি। হাইলাইন ডিফেন্সকে এমন কৌশলে ভেঙেছে যার ফলে অসহায় হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না বার্সার। মাঝমাঠে একদম আউটকাস্ট করে দিয়েছে। ভাগ্য ভালো dembeley ডুয়ারা ছিল না। অবশ্য dembeley র সাথে বার্সার হিসাবটা অনেক পুরনো। গত সিজন থেকে এলো ফ্লিক বল। ফ্লিক বল রীতিমতো উড়তে থাকলো। ইন্টার মিলানের বিপক্ষে হারার পরেও ফ্লিক বলে খুব বেশি দাগ লাগেনি। তবে শেষমেশ আবার সেই পিএসজির বিপক্ষে মুখোমুখি হয়ে বার্সেলোনার মুখ থুবড়ে পড়ল। না, এবার আর জাভির টিকি টাকা নয়, এবার হান্সি ফ্লিকের হাইলাইট ডিফেন্স আর অফসাইড ট্র্যাপ, এবং এটা এসে শেষমেশ মুখ থুবড়ে পড়ে পিএসজির সামনে এবং আবারও সেই ঘরের মাঠেই। তবে এবার আর পিএসজিতে ছিল না mbappe, dembeley কিংবা মার্কুইনহোস, এমনকি শুরুর একাদশের তিনটা মেইন ফরওয়ার্ডের কেউই ছিলেন না। ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন। দলে ছিলেন র্যান্ডম কিছু ফরওয়ার্ড। যেই মাউলু গোল দিয়েছে সে তার স্কুলে পরীক্ষা থাকার জন্য দলে আসতে পারেননি, এসেছে পরে, আলাদাভাবে এসেই দিয়েছে গোল। এমন অবস্থা যেখানে বার্সেলোনার বিপক্ষে বার্সেলোনার ঘরের মাঠে হিউমিলিয়েট হয়ে আসার কথা, সেখানে উল্টো নিজেরাই তথাকথিত ফ্লিক বলকে মুখ থুবড়ে ফেললেন। কাজে দিল না highline defence, offside trap. PSG mid দখলে নিয়ে র্যান্ডম ফরওয়ার্ড আর ফুলব্যাক দিয়েই তাণ্ডব চালালেন বার্সার ঘরের মাঠে। টপ ক্লাস ফরওয়ার্ড শূন্য একাদশ নিয়েই 2-1 হারালেন। ধারণা করা হয় পিএসজি যেভাবে আক্রমণ চালিয়েছে এতে করে dembeley, কাভারা, ডুয়েরা দলে উপস্থিত থাকলে হিউমিলিয়েট হতে হতো বার্সেলোনাকে। তাই বলা যায় এক পৌষ মাঘে শীত গেলেও পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার ধারাবাহিকতা মুখ থুবড়ে পড়াটা এখন নিয়মিত চিত্র। বার্সেলোনা কি পারবে চ্যাম্পিয়ন্স লিগে তাদের দুর্বলতা কাটিয়ে হেক্সা পূরণ করতে?